তোমরা যারা এবছর বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমাদের জন্য অনেক বড় একটা দুঃসংবাদ রয়েছে তোমাদের এই খাতা মূল্যায়ন নিয়ে। দেখো শিক্ষার্থীরা, তোমাদের খাতাটা কিভাবে মূল্যায়ন করা হবে এ নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও গত ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। তো আজকে আবার সর্বশেষ যমুনা টেলিভিশনের এক সাক্ষাৎকারে শিক্ষা উপদেষ্টা এই কথা পর্যন্ত বলেছিলেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এবছর আপনারা খাতাটা বোর্ড চ্যালেঞ্জের জন্য কিভাবে দেখবেন বা কিভাবে মূল্যায়ন করবেন, তখন তিনি বলেছেন শুধুমাত্র সিকিউ দেখা হবে, এমসিকিউ তে কখনোই মূল্যায়ন করা হবে না। তো আজকের মূল পয়েন্টটা হচ্ছে এখানেই। দেখো শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে এই নিয়ে কথা বলবো। একটা শিক্ষার্থী যখন ফেল করে, এরপরে ফেল থেকে আমরা অনেক সময় দেখছি যে সে এ প্লাসও পেয়েছে, বিগত বছরগুলোতে এরকম হয়েছে। তো এটা কিভাবে সম্ভব? দেখো, যেখানে শিক্ষার্থীরা প্রথমে ফেল করলো, এরপরে সর্বোচ্চ পাস করতে পারে, কিন্তু ওই শিক্ষার্থী একদম এ প্লাস পর্যন্ত পাইছে। তো এটা অবশ্যই সিস্টেমের যে কোনো ভুল ছিল বা শিক্ষা বোর্ডের যে কোনো খাতা মূল্যায়নের ভুল ছিল। তো এটা কি শুধুমাত্র সিকিউ পর্যন্তই সমাপ্ত কিনা? দেখো, এটার উপর একটা এমসিকিউরও প্রভাব রয়েছে। যদিও এমসিকিউটা দেখা হয় কম্পিউটারের মাধ্যমে এবং কম্পিউটারে একদম সেট দেওয়া থাকে, সেটা পড়া থাকে যে এই প্রশ্নের উত্তর হবে এটা, যদি এটা না দিয়ে অন্যটা অ্যান্সার করে তাহলে সেটা ভুল। মোট কথা ত্রিশটা এমসিকিউর মধ্যে যে কটা রাইট অ্যান্সার থাকে ওই রাইট অ্যান্সারগুলো কম্পিউটার কাউন্ট করে। তো তাহলে বলা যায় যে এমসিকিউতে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তবে অনেক শিক্ষার্থী এরকম হয় যে সেট কোড মিলাতে ভুল করে, বা সে ক সেটে পরীক্ষা দিচ্ছে এমসিকিউ, কিন্তু সে ওখানে ভরট করছে খ সেট। তো এই সেট ভুলের কারণে কিন্তু অ্যান্সার শিটটাও ভুল থাকে। দেখো, ক সেটের যে এক নাম্বার প্রশ্ন থাকবে যে এমসিকিউ, সেটার উত্তর হচ্ছে খ, আবার খ সেটের যে প্রশ্নটা থাকবে এক নম্বরে তার উত্তর হচ্ছে ঘ। তাহলে মনে করে যে একটা শিক্ষার্থী ক সেটে পরীক্ষা দিয়েছে, সে তো ওখানে ভরট করেছে ক, এখন সে যদি খ সেট পূরণ করে তার ওই সেট কোডের জায়গায়, তাহলে কিন্তু ওই এমসিকিউটা ভুল আসবে। তো শিক্ষার্থীরা এই একটা সিস্টেমে অনেক বড় ভুল হয়, শিক্ষার্থীরা সেট কোড পূরণে ভুল করে। তো শিক্ষা বোর্ডের উচিত যারা বোর্ড চ্যালেঞ্জ করে তাদের একদম এমসিকিউটাও একটু পুনরায় মূল্যায়ন করা, বা সেখানে কোনো সেট কোডে ভুল আছে কিনা বা রোল রেজিস্ট্রেশনে কোনো ভুল আছে কিনা। কিন্তু শিক্ষা বোর্ড থেকে এবছর বলে দিয়েছে, গত দুই দিন আগে বলে দিয়েছে যে তোমাদের কোনো এমসিকিউতে মূল্যায়ন করা হবে না, শুধুমাত্র সিকিউ, এবং তাও ওএমআর শিটে যাওয়া হবে না, শুধুমাত্র যোগ বিয়োগে কোনো ভুল আছে কিনা, কোথাও নম্বর দিয়েছে কিনা নাকি দেয় নাই, শুধুমাত্র এতটুকু দেখা হবে। তো শিক্ষার্থীরা, আমরা বলবো এটা শিক্ষার্থীদের জন্য অনেক বড় হতাশজনক একটা সংবাদ। আর শিক্ষা বোর্ডের উচিত হবে তোমাদের নিয়ে সম্পূর্ণভাবে একটা বিবৃতি দেওয়া যে কিভাবে তারা এই বোর্ড চ্যালেঞ্জের খাতাটা মূল্যায়ন করবে। এই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কিন্তু লাখো শিক্ষার্থীর মনে একদম প্রশ্ন থেকেই যায়। প্রতিটা বছর বোর্ড চ্যালেঞ্জ আসে, বোর্ড চ্যালেঞ্জ যায়, রেজাল্ট প্রকাশ হয়, কিন্তু আসলে বোর্ড চ্যালেঞ্জের পর এই খাতাগুলোকে কি করা হয় এটা নিয়ে তোমরা অনেকেই জানো না। দেখো, এবছর কিছুটা বলে দিয়েছে যে এই খাতাগুলোকে সরাসরি বোর্ডে পৌঁছানো হবে, অর্থাৎ যে যে জায়গায় এই খাতাগুলো আছে তোমাদের তোমাদের রোল রেজিস্ট্রেশন দিয়ে আবেদন করছো, তো এই রোলের এই রেজিস্ট্রেশনের খাতাগুলো কোন শিক্ষকের কাছে আছে তাদের থেকে বোর্ডে জমা করা হয়, এরপর বোর্ড থেকে আবার অন্য কাউকে দিয়ে পুনরায় মূল্যায়ন করা হয়। তো শিক্ষার্থীরা আমরা বলবো এই যে একটা গোপন একটা সিস্টেম, এই সিস্টেমটাকে আমাদের সামনে যদি প্রকাশ করা হয় বা বোর্ড থেকে সরাসরি ক্লিয়ার কোনো একটা বার্তা তোমাদেরকে দেয় যে বোর্ড চ্যালেঞ্জে এভাবে এভাবে দেখা হবে, এমসিকিউ দেখা হবে না সিকিউ দেখা হবে, তাহলে শিক্ষার্থীরা কি করতো, ওই বিষয়ের উপর যদি কনফিডেন্স থাকতো যে হ্যাঁ আমার এমসিকিউ না দেখলেও সমস্যা নেই, আমি সিকিউতে ভুল আসছে বা সিকিউতে পাশ করলেই আমি পাশ হয়ে যাব, তাহলেও শিক্ষার্থী আবেদন করতো। আর যেহেতু এমসিকিউ দেখাই হবে না, অধিকাংশ শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে যে আমার এমসিকিউতে হয়তো ভুল আসছে বা অনেকের আটটা এমসিকিউ হয়েছে মিলাইছো তোমরা বা নয়টা হলেই পাস, তো এখন এই জায়গা থেকে এমসিকিউতে একটু মার্ক আপডেট হওয়ার জন্য তোমরা আবেদন করছো, আর এখন শুনতে পাচ্ছ যে বোর্ড চ্যালেঞ্জে ওই এমসিকিউ তোমার দেখাই হবে না, তাহলে এটা কতটা বেদনাদায়ক হতে পারে। তো আমরা বলবো এই বিষয়ে শিক্ষা বোর্ড শিক্ষার্থী বান্ধব একটু মানবিকতার পরিচয় দেওয়া উচিত বা তারা এটা করবেন আশা করছি। যদি প্রতি বছর তিন চার লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে, সেখানে দেড় লাখ থেকে দুই লাখ পর্যন্ত শিক্ষার্থী থাকে তারা কিনা এমসিকিউতে ভুল করছে বলে তারা বোর্ড চ্যালেঞ্জ করে, অর্থাৎ এমসিকিউতে যেন পাশ করতে পারে সেজন্য। দেখো তুমি যখন বাংলা ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট এই দুইটা বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করছো, অর্থাৎ তুমি তিনশো টাকা দিয়েছো, তিনশো টাকা দিয়ে দুইটা বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করছো, তুমি বাংলা ফার্স্ট পার্টে এমনিতেই তুমি পাশ করবা, সিকিউতে তোমার সন্দেহ ছিল এমসিকিউ জায়গায় যে হয়তোবা আমার এমসিকিউতে কোনো ভুল হয়েছে বা সেখানে দেখার কোনো ভুল হতে পারে, এই জন্য আবেদন করছো। আর এরপর শুনলা যে তুমি এমসিকিউ তোমার মূল্যায়নই করা হবে না, তাহলে তুমি কেন আবেদন করছো? যদি এই বিষয়টা শিক্ষা বোর্ড থেকে আগে জানিয়ে দিত তাহলে হয়তো তুমি আবেদনই করতে না। তো শিক্ষার্থীরা এই ছিল আজকের মতো তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সর্বশেষ একটা আপডেট তথ্য। আশা করছি শিক্ষা বোর্ড এটা অতি শীঘ্রই সংশোধন করে নেবেন বা কি সিদ্ধান্ত আসে পরবর্তী আপডেট সেটা তোমাদেরকে জানিয়ে দিব। আর সর্বদা target university twenty five চ্যানেলের সাথেই থাকো, আমরা তোমাদেরকে সঠিক সময়ে সঠিক তথ্য জানিয়ে দিব। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। আর যদি তুমি আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই আমাদের ফলো দিয়ে সাথেই থাকো। আল্লাহ হাফেজ।